আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো লাউ গাছ নিয়ে। তো আপনার লাউ গাছে লাউ ধরে, ফুল ধরে, কিন্তু লাউ পচে যায় কেন, তার প্রতিকার কি, আজকে এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাড়ির আঙিনায় ছোট্ট একটি মাচার মধ্যে আমি লাউ গাছ রোপণ করে সাজিয়েছি। তো দেখো মাশাআল্লাহ কত লতা পাতা ভরে গিয়েছে, এখন ছাদের দিকে চলে যাচ্ছে লতা পাতা। তো দেখো মাত্র দুটি লাউয়ের চারা রোপণ করেছিলাম, মাশাআল্লাহ। দেখো এখন তো শুরুটা কিন্তু এরকম ছিল না, শুরুটা ভালোই ছিল, মাঝখান থেকে খারাপ হয়ে গেছিল। তো সেই গল্পটাও আজকে শেয়ার করব। তো শুরুতে লাউ গাছ রোপণ করার পরে মাচাতে আসার পরে ফুল এবং কিছু লাউও হয়েছিল মাশাআল্লাহ। তার কিছুদিন যেতে না যেতে ফুলগুলো পচে যাচ্ছে, লাউগুলো পচে যাচ্ছে। তার কারণগুলা এবং প্রতিকার কিভাবে করলাম বিস্তারিত আজকের ভিডিও থাকবে। তো লাউ টিকার জন্য কয়েকটা ধাপ থাকে। তো আজকে ফুল ফল পচে, ফুল এবং লাউ পচে যাওয়ার বিস্তারিত আলোচনা করব, কেন পচে যায় আর লাউ টিকার জন্য কি করতে হয় সেটাও আলোচনা করব। তো আমরা আগে লাউ গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চিনব। তো আমি একটু দেখাচ্ছি ওদিকে গিয়ে।